ফকির নেই কোই আম্বিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
আল্লাহ পাক বলেন, একই কাতারের মধ্যে বাদশাহ ফকির দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ আলিম, একজন আলিমের পিছনে দাঁড়িয়ে যাও।
আবারও চলে আসলাম লেক সিটি কনকট ওয়াজ মাহফিলে। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ।
তেলাওয়াত পারো আর না পারো, সবার তেলাওয়াত কবুল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ।
নামাজের মধ্যে আল্লাহ তাআলা সবাইকে ডেকে এক কাতারে দাঁড় করিয়ে দিলেন। এখানে রিকশাওয়ালা আছে, এখানে মেথর আছে, এখানে নিম্ন শ্রেণীর মানুষ আছে যারা কোনো সূরা কেরাত কিচ্ছু পারে না, শিক্ষিত মুফতি সাহেব মুহাদ্দিস সাহেব আছে। আল্লাহ পাক বলেন, সবাই একজন আলেমের পিছনে দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ আলেম। বলেন আলেম কে? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিম। বলেন সবচেয়ে বড় আলেম কে? একমাত্র হাকিকি আলেম, সত্যিকারের আলেম কে? আল্লাহ পাক আমার ক্লাসের মধ্যে তোমরা বসতে পারো না, আমি আল্লাহ আরশে আজিমের মধ্যে থাকি, এই জন্য আমার পক্ষ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহকে আলেম বানিয়ে পাঠিয়ে দিলাম। যদি মুহাম্মাদের ক্লাসের মধ্যে বসো, আমি আল্লাহর ক্লাসে বসা হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ যখন থাকবেন না, তার পক্ষ থেকে নায়েবে ওয়ারিশ আলেমরা থাকবে, তাদের ক্লাসের মধ্যে যদি বসো, মুহাম্মাদের ক্লাসে বসা হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহর ক্লাসে বসা হলে আমি আল্লাহর ক্লাসে বসা হয়ে যাবে। তোমরা আলেমদের সাথে মিলেমিশে থাকো, আমি আল্লাহ তোমার সবার নামাজকে কবুল করে নিব। বলে সুবহানাল্লাহ। কথা কয় না কা? ময়মনসিংহ থেকে একজনে বড়ইর বস্তা লই আইছে। কিসের বস্তা? বড়ইর বস্তা আইনা খিলকেটে লামাইয়া কয় 10 টাকা, 10 টাকা, 10 টাকা। লেকসিটির এরা তো অনেক চালাক না, গিয়া বাচ্চা বাচ্চা পলিথিনের মধ্যে ভালো যেগুন, কথা কয় না, ভালো ভালো যেগুন, এরা তো লেকসিটির মানুষ না, জ্ঞানী বুদ্ধিমান মানুষ, একটা ভালো ভালো গুণ বাচ্চা বাচ্চা পলিথিনে ঢুকায়, আর যেগুলো একটু নষ্ট নষ্ট আছে এগুলো ধরে না। ওই মমি সিংয়ের কয়, ভাই গড়ে মারা 10 টিয়া, আমি মাথাত করে মমি সিংতে আনছি, এই ফসাটার দাম আর খাটার ভালোটার দাম, কথা কয় না কা, এক সমান নাকি বাসা যাইব? সংবিধান যত আল্লাহ পাক বলেন সাবধান, বাঁচতে গেলে হারাম হবে, তুমি যদি বাচ্চা বাচ্চা নাও হারাম হবে। এই লোকটা কষ্ট করে ভালোটার সাথে ময়লাটাও আনছে, তোমাকে যখন একই দাম বলছে, এখানে বাছাবাছি করা হারাম, হারাম, হারাম। তুমি বাচ্চা যদি নাও নিতে পারবা, চালাক মানুষ, তোমার বড়িটা খাওয়া হারাম হবে, যাও। তো যে আল্লাহ সংবিধান দিলেন বাছাবাছি করা যাইব না, এখানে যদি বাছাবাছি করতে যায় মুফতি সাহেব মুহাদ্দিস সাহেব ওনার তেলাওয়াত সুন্দর, এটা খুব ভালা, এরকম হইলে নামাজ কবুল হইব না? সবার এক কাতারে দাঁড় করিয়া কয় সব একসাথে দাঁড়িয়ে যা, সূরা পড়ো আর না পড়ো, ইমাম সাহেব তেলাওয়াত করছে, তোমাদের সবার নামাজ কবুল হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ।
কথা বলেন, বাছাই করছে না একসাথে রাখছে? না যদি কইতো লেকসিটের ওই বিল্ডিংয়ে তুই থাক, ওই বিল্ডিংয়ে তুই থাক, খালি কাল তার দিয়া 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 খালি কাল কি আওয়াজ পুষিয়ে দে, মসজিদে আসার কি নাই। কথা কয় বেশি ভালো হইতো না আমরা করলে গিয়া। এই বিল্ডিংয়ে যারা আছেন হ্যাঁ করে একটা মাইক দিয়ে দিত, ওই বিল্ডিংয়ে যারা আছেন এদেরকে একটা মাইক দিয়ে দিত, আর ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব খালিকাল মসজিদের মধ্যে একা একা নামাজ পড়তেন, আপনারা যার যার জায়গা থেকে কি পড়তেন। কি করেন ঠিক না? আল্লাহ দিলে কি সুন্দর নামাজটা হইল না ইনশাআল্লাহ। কথা কয় ঢাকা নামাজ হইতো না ডিম পচা যাইতো। এই জন্য এই সমস্ত ক্যামেরা স্যামেরা দিয়া হেদায়েত আসবে না, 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 না। আল্লাহ বুঝার তৌফিক দান। জিন্দিগি তো না, পশ্চিম কালেও না ক্যামেরা দিয়ে হেদায়েত আসবে না। যেটা গুনার বস্তু সেটা দিয়ে আল্লাহ পাক হেদায়েত দিবে। কখনো নাপাক দেনের মধ্যে দুধ পাওয়া যায় না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন, আমিন। কোন কথাতে কোন কথা লইয়া গেল দেখছি না আমগরে, এই ক্যামেরা কোথায় নিয়ে গেল আমগরে? কথাটা তো চলতেছিল, একটা কথা দেন থাকে কি থাকে না? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে, বলেন আমিন। বলেন সাহাবায়ে কেরামের পরীক্ষা দিছেন কে? বলেন কোরআন নাযিল হওয়ার উদ্দেশ্য কি? ছোট মানুষেরা বুঝে না। কোরআন নাযিল হওয়ার উদ্দেশ্য মুত্তাকি হওয়া। বলেন, বলেন কোরআন নাযিল হওয়ার উদ্দেশ্য কি? জলদি বলেন, কোরআন নাযিল হওয়ার উদ্দেশ্য কি? মুত্তাকি হওয়া। অতএব পরীক্ষা নিছেন কে? পরীক্ষার সত্যায়ন কইরা রেজাল্ট প্রকাশ করছেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লিত্তাকওয়া লিত্তাকওয়া। আমি আল্লাহ তাদের কলবের পরীক্ষা নিয়ে দেখি সবাই মুত্তাকি হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। অতএব নবীজির প্রত্যেক সাহাবী কি ছিলেন? মুত্তাকি ছিলেন। বলেন সব সাহাবী কি ছিলেন?